ভুলে গেছো সেদিনকের কথা, আজকে বৈষ্ণব সেবা মুখে মুখে বলা হচ্ছে, কাজে হচ্ছে না। কোনটা? যেদিন যুধিষ্ঠির রাজসয় রাজসয় যজ্ঞে যুধিষ্ঠিরের যেদিন রাজ অভিষেক হয়ে গেছে, সমস্ত সাধুগুরু ভক্তের সেবার আয়োজন করেছে। সেদিন জানেন অনেক রাজঋষি মহর্ষি সকলেই উপনীত হয়েছে। সবাইকে থরে থরে, রাজার তো কর্মচারীর অভাব নেই, কাজ বুঝিয়ে দিয়েছে, সবাইকে সমস্ত কাজের দায়িত্ব দিয়ে দিয়েছে, কোনো কাজে বাকি নেই। ভগবান কৃষ্ণ ছুটে গিয়েছে, দাদা দাদা। প্রশ্ন থাকবে, অহিন্দুরা থাকলে প্রশ্ন করবে, আপনাদের ভগবান যদি কৃষ্ণ হয়, সে আবার দাদা বলল কেন? আমাদের ছেলেরা প্রশ্ন করবে না, ভগবান তার আবার দাদা থাকে নাকি? সে তো সবার বড়, তার বড় কে? কি বাবা, তার বড় কেউ হবে? তার বড় কেউ নয়। এর কারণ হচ্ছে যে নির্বোধগুলো বলে ভগবান তো সবার বড়, তার আবার দাদা থাকে নাকি, সেই নির্বোধকে একটু বুঝাবার নিমিত্তে বলছি, একটু বুঝে নিন, আপনি ভালো করে একটু বুঝতে হবে। স্ত্রী বাচ্চাটাকে কোলে নিয়ে বাবাকে চিনে না, কোলে নিয়ে কাঁদছে। স্ত্রী বলছে, খোকা কেঁদো না, ওই যে বাবা আসতেছে, ওই যে বাবা। বাবা কার? বাচ্চার নয়, স্ত্রীর। কার বাবা? বাচ্চার বাবা না? তাহলে ওই মা বাবা বলছি কেন? ওনার তো স্বামী, উনি বাবা বলছি কেন? একটা কারণ আছে। যদি মা যদি সন্তানকে বাবার সাথে পরিচয় না করিয়ে দেয়, তাহলে বাবাকে সন্তান চিনতে পারে না। তো ভগবান সম্বন্ধ লইয়া ভজে, তাহে কৃষ্ণ নাহি তাজে, আর সব মরে অকারণ। আমার অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহাপরিচালক জগৎজীবকে শিখাইবার নিমিত্তে আপনি ছোট হইয়া অপরকে সম্মান দান করিয়া জগৎকে শিক্ষাদান করলেন। এজন্যই যুধিষ্ঠিরকে দাদা বলে ডাকছি, না হলে দাদা বলার কোনো কারণ নেই। দাদা, হ্যাঁ কৃষ্ণ, আপনি এত সুন্দর একটা যজ্ঞের আয়োজন করেছেন, সবাইকে সব কাজ দিলেন, আমাকে একটা কাজ দিবেন না? কৃষ্ণ না না না, আমার এই রাজসূয় যজ্ঞে যে যে কাজ প্রয়োজনে সমস্ত কাজ দেওয়া হয়ে গেছে, সবাই কাজের লোক আছে, তোমার কোনো কাজ করতে হবে না। আর তোমার কাজ করবে, কোনো কাজ তো বাকিই নেই। না না দাদা, একটু ভেবে দেখুন, যদি একটা কাজ বাকি থাকে। না না, কোনো কাজ বাকি নেই দাদা, যদি একটা কাজ বাকি থাকে আমাকে দিন। কৃষ্ণ, কোনো কাজ বাকি নেই, আমি বারংবার ভেবে ভেবে দেখেছি কোনো কাজ করতে বাকি নেই, সবাইকে সব কাজ বুঝিয়ে দিয়েছি। দাদা, দাদা আমার মন বলছে একটা কাজ বাকি আছে, সে কাজটা আমাকে দেবেন তো? কৃষ্ণ, যদি কোনো কাজ বাকি থেকে থাকে, আমি কথা দিলাম, যদি কোনো কাজ বাকি থেকে থাকে আমি সেটা তোমাকে করতে দেব। দাদা দেবে তো? হ্যাঁ দেব। আবারও কথা দাও, দেবে তো? হ্যাঁ দেব। আবারও কথা দাও, দেবে তো? হ্যাঁ দেব। দাদা, আজ তোমার রাজসভায় কত সাধুগুরু মহাপুরুষ, কত মুনিগণ তোমার এই রাজপ্রাসাদে প্রবেশ করবে। একটা কাজ বাকি রয়ে গিয়েছে, তুমি তো আমার সাথে কথায় আবদ্ধ হয়ে গেছো। বলো, তাদের চরণ ধৌত করার কাজটা তো কাউকে দেওনি, ওই কাজটা কেবল আমাকে দাও। ভগবান কৃষ্ণের মনে পড়ে গিয়েছে, আমি ব্রজে যখন হেঁটে গিয়েছি, আমি যখন ব্রজের পথ দিয়ে হেঁটে গিয়েছি, পিছন পানে তাকিয়ে দেখতে পেয়েছি ওই ব্রজঙ্গনাগণ, ব্রজের ব্রজ রাখালগণ আমার পদচিহ্ন দেখে দেখে ওই ব্রজের পদধূলি তাদের সর্বঅঙ্গে লিপন করত। আমি ভগবান হয়েছি, কিন্তু কোনোদিন ওই ভক্তের পদে কি আছে কোনোদিন জানি না।
আজকে আমার সেই সুযোগটা এসেছে, ওই কৃষ্ণ বলা পাখিদের চরণ ধোয়াবো। যুধিষ্ঠির নির্বাক হয়ে গেছে। কৃষ্ণ দাদা না, আমি অনেক দিন হইতে বড় আশায় বুক বেঁধে বসেছিলাম, কতজন কৃষ্ণ বলে ধুলায় গড়াগড়ি যায়, কৃষ্ণ বলে কেঁদে আর ওই আমার চরণ ধুলায় কত আনন্দ পায়। আমি ভগবান হয়ে আমি জীবনে কোনোদিন ভক্তের চরণ ধোয়াইয়ে দেখিনি,
দেখি না।
আজ আমার চিতে জেগেছে, আমি ভক্তের চরণ ধোয়াইব। আজকে ভগবান কৃষ্ণ ছদ্মবেশ ধারণ করেছে, যোগমায়াকে স্মরণ করেছে, যোগমায়াকে ডেকে বলছে, যোগমায়া আজ আমাকে এমন রূপে তুমি আচ্ছন্ন করে রাখো যেন কোনো মুনি ঋষি পর্যন্ত আমাকে চিনতে না পায়, কোন যোগী ঋষি পর্যন্ত যেন আমাকে চিনতে না পায়। যদি কেউ আমাকে চিনে ফেলে তাদের চরণ সেবা তো আমাকে করতে দেবে না। যোগমায়া ঠিকই ভগবানকে এমন ভাবে সাজিয়েছে, ব্রহ্মাও চিনতে পারেনি, চতুর্মুখ ব্রহ্মাও গোবিন্দকে চিনতে পারেনি। দ্বারে বসে বসে সমস্ত ভক্তদের চরণ ধৌত করছে। যার চরণ পাইবার নিমিত্তে যোগী থাকে যোগ সাধনে, ব্রহ্মা পায় না ব্রহ্মজ্ঞানে, সেই গোবিন্দ আজ ভক্তের চরণ ধোয়াবার জন্য যুধিষ্ঠির রাজপ্রাসাদের রাজে কেটে বসে আছে।
গোবিন্দ গোবিন্দ আমার।
দূর হতে বৈষ্ণব জগতের শ্রেষ্ঠ বৈষ্ণব চূড়ামণি শিব ঠাকুর ভোলানাথ, দূর হতে ভোলানাথ, এ কি গেটে যে ব্যক্তি আছে একে তো কোনোদিনই দেখিনি। আপাদ মস্তক যখন দর্শনে করেছে, আমার গোবিন্দ হঠাৎ করে চরণের উপরে চরণটা রেখে যখনই বসেছে না, ওই একটা চরণ চিত হয়ে গেছে। দূর হতে শিব ঠাকুর ওই চরণ চিহ্ন দর্শন করেছে। দূর হতে বৈষ্ণব শিব ঠাকুর ওই চরণ চিহ্ন দর্শন করে বলছে, ঠাকুর, ও প্রভু, তুমি এত ছলনাময় ঠাকুর, এ জগতে তুমি সব লুকাতে পারো, জানো পৃথিবীর সব তুমি লুকাতে পারো, কিন্তু তোমার ভক্তের কাছে তো তোমার চরণ কোনোদিন তুমি লুকাতে পারো না। ওই চরণ দুখানা যে তোমার ভক্তের। ও প্রভু, জগতে জানো সব লুকাতে পারলেও তোমার চরণ দুখানা কোথাও তুমি লুকাতে পারবে না। একই ঠাকুর, তুমি নিজে আজ বসে বসে চরণ ধোয়াচ্ছ। না না না, আমি এই দেবতা সেজে যাব না, আমি সবার চেয়ে নিকৃষ্ট রূপ নিয়ে আজ এই রাজপ্রাসাদে গ্রহণ করব। চলেছে চলে চলে। আজকে মূর্তিটা ধারণ করেছি কি? একটা কুকুর মূর্তি ধারণ করেছে। সাক্ষাৎ ভোলানাথ কুকুরের মূর্তি ধারণ করেছে। ভগবান তো সমস্ত অন্তরের কথা জানে। ভগবান যখন ভোলানাথ কুকুরের মূর্তি ধারণ করে এসেছে, ভগবান বুঝতে পেরেছে। ভগবান মনে মনে হাসছে আর বলছে, ভোলানাথ, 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 আজকে সবাই আমাকে কৃপা করলো, তুমি কি কৃপা করবে না? আজকে তোমার মতো ভক্তের কৃপা কি আমাকে করবে না?
বিশ্ব জগৎ পবিত্র হয় হরি নাম করে, আর আমি হরি পবিত্র হই ভক্তের চরণ ধুলি পেয়ে। তুমি আমাকে কৃপা করবে না? আমাকে তুমি কৃপা করবে না? ও বুঝতে পেরেছি, আমার জন্য তুমি এত এত নিকৃষ্ট মূর্তি ধারণ করতে পারলে। এদিকে ভগবান চুপ করে বসে আছে, ভোলানাথ চলে যায় যায়, পিছনে থেকে ভগবান কৃষ্ণ পিছনের কুকুরের পিছনের পাটা ধরে ফেলেছে। ও ভোলানাথ, তুমি কোথায় যাও? আর যেতে পারবে না, আজকের দায়িত্বটা তো আমার, তুমি কেন চরণ থেকে বঞ্চিত করবে? সবাই তো আমাকে চরণ দান করল। ভোলানাথ সাম্য মূর্তি নিয়ে দাঁড়িয়ে দুটি চোখের জল ছেড়ে দিয়ে বলছে, প্রভু প্রভু, তোমার চরণের দাস হওয়ার মতো যোগ্যতাও নেই, আর তুমি আমার চরণের সেবা করবে। আমার গোবিন্দ বলছে, ভোলানাথ, ও ভোলানাথ, আমি শুধু ভক্তকে ভালোবাসি না, যদি বিশ্ব জগতে কোনো ভক্ত একবার আমাকে ভালোবেসে হ্যাঁ কৃষ্ণ গোবিন্দ বলে,
হরি বল হরি বল।
যদি আমার চরণে কেউ আত্মসমর্পণ করে, জানো আমি কি করি? আমি ভগবান হয়ে ওই ভক্তের চরণের দাস হয়ে যাই। জানো ভোলানাথ, আমি ভক্ত চরণ বড় ভালোবাসি।
আমি ভক্ত চর বড় ভালো বাসি,
ওরে আমি ভক্ত চরণ বড় ভালো বাসি, ওরে চরণ ধুলি
ওই চরণ ধুলি
ওরে আমি অঙ্গে মাখিয়া আর কিছু শিরে তুলি, একবার দাও দাও ভক্ত চরণ ধুলি।
ধুলি অঙ্গে মাখিয়া আরে শিরে ধরি, দাও দাও ভক্ত আমায় চরণ ধুলি।
আমার গোবিন্দ বলছেন, শিব ঠাকুর হে, আজ তুমি কেন আমাকে বঞ্চিত করিবে? শিব ঠাকুর বললেন, প্রভু হে, আমার বাসনা তোমার কাছে, তোমার চরণ ছাড়া আমায় করো না।
করোনা
আমি যতবার আমাকে তুমি কৃপা করে আনো, ততবার যেন আমি তোমার সঙ্গ পাই। সেদিন শিব ঠাকুরকে কথা দিলেন, হে শিব ঠাকুর ভোলানাথ, আমার কথা শোনো, আগত কলির যুগ, সে যুগে আমি যাব গৌরাঙ্গ হইয়া,
হইয়া
তুমি শিবরূপ বর্জন করিয়া অদ্বৈত হইয়া ধাইয়া বেড়াইবে কৃষ্ণ নাম লইয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় নিতাই। বোঝা গেছে তো কথাটা? শিব ঠাকুর তিন যুগে এক রূপে ছিল, সত্য তিতা দ্বাপর। শিবের অন্য কোনো মূর্তি হয়নি। আর কলির যুগে মূর্তি চেঞ্জ করে কে হয়েছে? অদ্বৈত ঠাকুর। অনেকে বলে বৈষ্ণবরা বলে দেবতার পুজো করে না। এই না খাওয়া চণ্ডীগো কি বলবো, ওরা বোঝে কি? আমরা অদ্বৈতকে পুজো দিলে পরে শিব ঠাকুরের পুজো হয়ে যায় না বাবা? শাস্ত্র কি মিথ্যা বলছে? শাস্ত্রে কি আর মিথ্যা শিখায়? সকল শান্তির মূল শয়তান যাদের চাপলো ঘাড়ে, গাইল তারাই ভুল। শাস্ত্রে সত্য কথা বলছে, কিন্তু যেগুলোর ঘাড়ে শয়তান চাপছে ওরা ভুল ভাল বকে সনাতন ধর্মের নিন্দামন্দ করে যাবে।
তো এজন্য করি মানা, এই সনাতন ধর্মের শাস্ত্র না বুঝে ভুলভাল ব্যাখ্যা দিয়ে, এই যে আজকাল ইদানিং ইউটিউবের মধ্যে দেখছি কয়জন নব্য পণ্ডিত হয়েছে, সনাতন ধর্ম কি বুঝা বোঝে, ওরে বাবা রে বাবা, বোঝার ছোট ওর বাবার নামই ভুলে যাচ্ছে, ওর বাবার নাম কি ছিল এইগুলোই ওরা ভুলে যাচ্ছে। এই কিছু কিছু দেখি মাঝে মাঝে ফেসবুক টুক ওই ছেলে পেলে কয় বাবা দেখেন তো এই কি বলতিছে, আমি আবার চালাতে পারি না, ওইগুলো কয় বাবা দেখেন তো কি বলতিছে। তো দেখে দেখি মাঝে মাঝে ওরা এমন শুরু করছে ওর বাবার নামও ভুলে গেছে, কোনটা ওর বাবা এই মনে হয় ও জানে না। এর কারণ হচ্ছে শাস্ত্র, সনাতন ধর্ম হচ্ছে যুগধর্ম প্রবর্তনম। সনাতন ধর্মের চারটা যুগ আছে। যুগধর্ম যে না মানে, কলির যুগে জন্মগ্রহণ করে খালি সত্য যুগের ধর্ম মানলে হবে না, এই কলির যুগের ধর্ম মানতে হবে। কলিযুগের ধর্ম না মেনে সত্য যুগ বলে লাফালাফি করলে ওর কোনো ধর্ম হবে না। তাহলে এই কলির যুগের যুগই অবতারকে জোরে হবে। তাই আসতে বলেন আজকে তো একাদশী নাই, ভাত খান নাই। সনাতন ধর্মের লোক যদি এত বড় পাওয়ার না থাকে, ওই যে আজকে আমার এই যে এইটাই বলতিছে, কি বলছে সে, সে গাড়িতে লেখছে বাবা, কি লেখছে, কয় চোদ্দ গোষ্ঠীর আশীর্বাদ। চোদ্দ গোষ্ঠীর আশীর্বাদ কেন? গাড়িতে চোদ্দ গোষ্ঠীর আশীর্বাদ দিলে গাড়ি পাওয়ারফুল হয়েছে। মানে একজন দেশে বাবার আশীর্বাদ আর একজন দেশে মায়ের আশীর্বাদ, আর ও দেশে চোদ্দ গোষ্ঠীর আশীর্বাদ। তা চোদ্দ গোষ্ঠীর আশীর্বাদ মানে কি? আর একজন আবার ব্যাখ্যা করছে আশীর্বাদ তো চোদ্দ গোষ্ঠীর দেবে, ওই চোদ্দ গোষ্ঠীর মধ্যে যে কয়টা মরছে ওই মোটর সাইকেলে উঠার পরে ওই কয়টা ডাকে আয় শ্মশানে, আয় শ্মশানে। কি দেয় না, শ্মশানেও তো কিছু গেছে, তো ওইগুলো ডাকে কি? ওই যে আজকাল ছেলে পেলে যদি, হ্যাঁ ইয়াং বয়সের ছেলে আবার বাবা তোমরা মাইন্ড কিছু করিও না, রঙিন গ্লাস চশমা চোখে দিলি পরে ও তার রুশ থাকে না, আর পিছনে যদি একটু মাঠা রঙের উঠয় তাহলে ও কি আর ও থাকে, ও উড়ে উড়িয়ে চলে। আর ওই উড়ে উড়ে চলবার যাই ওই চোদ্দ গোষ্ঠীর আশীর্বাদ কাজে লাগিয়ে যায়, ট্রাকের তলে হরি বল হয়ে যায়। তাই চরণ ধরে করিমানা বাবা, সনাতন ধর্ম নিয়ে এত সিনিমিনি খেলে নয়, চোদ্দ গোষ্ঠীর আশীর্বাদ পড়ে যাবে তোমার গাড়ে। চোদ্দ গোষ্ঠীর আশীর্বাদ, এত আশীর্বাদ রাখবা কোথায়? ওই ট্রাকের তলে যাইতেই হবে। তাই চরণ ধরে করিমানা, সনাতন ধর্ম নিয়ে এত সিনিমিনি খেল না, ঠিক মতো চইল। যারা কলির যুগে জন্মগ্রহণ করে এই যুগ অবতার গৌরহরিকে মানে না, ওদের জন্মেই ভুল আছে।
কলির যুগে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যে যুগে অবতার গৌর হরিকে মানে না, ওদের জন্মে ত্রুটি আছে। আর কিছু বলবো না, এর চেয়ে শক্ত কথা জানি কিন্তু বলবো না। ওটা যদি কবির আসর হইতো তাই বলে যেতে পারি, কিন্তু এটা তো কবির আসর নয়, আলোচনার আসরের জন্য এর চেয়ে আর বেশি দূর যাব না। ভাববেন না যে এর চেয়ে বেশি জানি না, কারণ এই বাংলা ভারতে নাম হয়ে গেছে ও হলো বকাবকি করা গোসাই। আজকের বকবো না, ওরা আসবার সময় বলছে বাবা কিচ্ছু বললেন না, বলবো না, আর কিচ্ছু বলবো না।